চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে দেশ ছেড়েছে Bangladesh ক্রিকেট দল। দেশ ছাড়ার আগে আনুষ্ঠানিক ফটো সেশন শেষে সংবাদ সম্মেলনে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বলেন, আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে যাচ্ছি। টাইগার অধিনায়কের লক্ষ্য পূরণ হলেই প্রায় ৩০ কোটি টাকার বড় অঙ্কের প্রাইজ মানি পাবে Bangladesh দল।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
হাইব্রিড মডেলে পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হবে চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসর। আগামী ১৯ ফেব্রুয়ারি শুরু হবে টুর্নামেন্টটি। এবার ৫৩% বেড়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রাইজ মানি। শুক্রবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। এবারে চ্যাম্পিয়ন দল পাবে $২২,৪০,০০০, রানার্স আপ দল পাবে $১১,২০,০০০। এছাড়া সেমিফাইনাল থেকে বিদায় নেওয়া দুই দলের পকেটে যাবে $৫,৬০,০০০ করে। পঞ্চম ও ষষ্ঠ স্থানে শেষ করা দুই দল পাবে $৩,৫০,০০০ করে। আর তলানিতে থাকা দুই দলের জুটবে $১,৪০,০০০ করে। আট দলের সবাই অংশগ্রহণের সুবাদে আলাদাভাবে পাবে $১,২৫,০০০। তাছাড়া গ্রুপ পর্বের প্রতিটি ম্যাচের বিজয়ী দলের মিলবে $৩৪,০০০। সব মিলিয়ে ২০২৫ সালের চ্যাম্পিয়ন্স ট্রফির প্রাইজ মানির পরিমাণ $৬,৯০,০০০।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
Group পর্বের বাধা পেরিয়ে সেমিফাইনালে উঠতে হলে অন্তত দুটি ম্যাচ জিততে হবে Bangladesh কে। একটি ম্যাচ জিতলেও মিলতে পারে শেষ চারে খেলার টিকিট। তবে অনেক যদি কিন্তু সমীকরণের ভেতর দিয়ে যেতে হবে টাইগারদের। গ্রুপ পর্বে দুটি ম্যাচ জেতার পর সেমিফাইনালে ও ফাইনালে জয়ী হয়ে চ্যাম্পিয়ন হওয়ার মাধ্যমে যদি শান্তর লক্ষ্য পূরণ হয়, তাহলে Bangladesh প্রাইজ মানি হিসেবে পাবে মোট $২৪,৩৩,০০০, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ ২৯ কোটি ৩৯ লাখ টাকার বেশি। আর Bangladesh যদি কোনো ম্যাচ না জিতেই বিদায় নেয়, সেক্ষেত্রেও আর্থিক পুরস্কার হিসেবে $২,৬৫,০০০ পাবে টাইগাররা, যা বাংলাদেশি মুদ্রায় ৩ কোটি ২০ লাখ টাকারও বেশি। VOD Bangla news desk.